আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা বারো বারো সিআরএক্স ডাবল ক্যাবিনের গাড়ি। এই যে দেখেন গাড়ির বডির এটি বাম সাইড, বাম পাশের কন্ডিশন। টাটা বারো বারো সিআরএক্স ডাবল ক্যাবিনের গাড়ি। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করছেন যে টাটা বারো বারো ডাবল ক্যাবিনের গাড়ির ভিডিও দেওয়ার জন্য। আজকে তাদের জন্য ভিডিওটা। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস, পুরো গাড়িটাই দর্শক আনটাচ। আর দর্শক, এই গাড়িটির বয়স মাত্র বাইশ মাস। গাড়িটি এখন পর্যন্ত শোরুম কন্ডিশন রয়েছে, ভালো রয়েছে। যে ভাইরা টাটা বারো বারো গাড়ি ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটি গাড়ির বাম সাইডের খুঁটির সাইড দেখেন কতটা ফ্রেশ সুন্দর রয়েছে। এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন কি জানি একটা দাগ লেগে রয়েছে, এটা কিন্তু কোনো মার বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি না। এই যে গাড়ির এটি সামনের গ্লাস দেখেন। এবার ডান পাশের খুঁটিটা আপনারা দেখেন। এই যে এটি গাড়ির ডান সাইড, ডান পাশের খুঁটির সাইড। এই যে দেখেন আপনারা ডান পাশের খুঁটি। তো দর্শক, আবারও বলতেছি, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। গাড়িটি ফ্রেশ আনটাচ রয়েছে। এটি ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া মহাস্থান। গাড়িটি রয়েছে বগুড়া মহাস্থান, একবারে হাই রোডের পাশেই গাড়িটি রয়েছে। আপনারা যারা গাড়ি দেখতে চান তারা আসে অবশ্যই মহাস্থান এসে গাড়িটি দেখতে পারবেন। বগুড়া মহাস্থান এসে গাড়িটি দেখতে পারবেন। এই যে দেখেন গাড়ির ডান সাইড, ডান পাশের কন্ডিশন। তো দর্শক, আরেকটি বিষয়, এই গাড়িটি আপনি নগদ ক্যাশ টাকায় নিতে পারবেন অথবা কিস্তিতে নিতে পারবেন। এই যে গাড়ির ভেতরে কন্ডিশনটা দেখেন, এটি গাড়ির ডান পাশের দরজা আছে। এই যে দরজাটা দেখেন, দরজাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। দর্শক, আবারও বলতেছি, গাড়িটি শোরুম কন্ডিশন রয়েছে, আনটাচ। এটি গাড়ির ভেতরের কন্ডিশন। এই যে দেখেন এটি ড্যাশবোর্ড। এই যে দেখেন ভেতরের কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন। তো দর্শক, আসলে ইনি যে মহাজনের কাছে গাড়িটি রয়েছে উনি একটি শৌখিন মহাজন, আমি যেটা জানি। মানে এর আগে ওনার আমি একটি গাড়ি বিক্রি করে দিয়েছি, বিশ ফুটের একটি গাড়ি। আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার পরে গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো এই গাড়িটি উনি এক আত্মীয়র জন্যই ক্রয় করেছিল। আসলে বিষয় কি, মানুষ যদি বিশ্বাস না রাখে সেখানেই সমস্যা। তো উনি তার উপরে যাই হোক হয়তো বা কোনো মনোমালিন্যর কারণে গাড়িটি বিক্রি করবে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইড, ডান পাশে বডির সাইড, বিশ ফিট দুই ইঞ্চি সরি তিন ইঞ্চি বডি রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির চ্যাসিস, চ্যাসিসের কন্ডিশন। এটি গাড়ির পেছনের চাকা ডান পাশের, এই যে ডিফেন্সিয়াল। গাড়ির চ্যাসিসে কোনো প্রকার ঝালা, খোলা কাটা, মার কিচ্ছু নেই। চ্যাসিসটাও খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিডিওতে আপনারা যে পর্যায়ে দেখতে পাচ্ছেন গাড়িটা এসে দেখলে আরও খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। দর্শক, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন।
এই যে দেখেন গাড়ির নিচে থেকে দেখেন, এই যে দেখেন নিচের পাটাতনটা দেখেন, ডিফেন্সিয়ালটা দেখেন, চাকাগুলো দেখেন, একদম চাকাগুলোও কিন্তু লাগবে না গাড়িতে, ছয়টি চাকা খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। গাড়িটি নিয়ে আপনি কোনো প্রকার এক টাকার কোনো কাজ নেই, নিয়েই চালাতে পারবেন। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি বাইশের শেষের মডেল, পেপারস ক্লিয়ার রয়েছে, গাড়িটির বয়স মাত্র বাইশ মাস। তাহলে এখন আপনারা হিসাব করে বের করেন গাড়িটি কত মডেল। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইড, চ্যাসিসের সাইড, এটি গাড়ির বাম সাইডের বডির সাইড। তো দর্শক, এই গাড়িটি আপনি ক্যাশ টাকায় নিতে পারবেন অথবা কিস্তিতে নিতে পারবেন। আপনি যদি কিস্তিতে নেন, এই গাড়িটি কোম্পানি এখনও সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পায়, আর মহাজনকে আপনার দিতে হবে আঠারো লক্ষ টাকা। আর টোটাল যদি আপনি ক্যাশ টাকায় নেন তাহলে গাড়িটির মূল্য পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে, পুরো ক্যাশ টাকায় আপনি নিতে পারবেন। অথবা যে টাকাটা কোম্পানি পায় সেটি আপনি কিন্তু একাকীভাবেও পরিশোধ করে পরে কিস্তির মাধ্যমে পরিশোধ করে দিতে পারবেন, শুধু মহাজনকে দিতে হবে। এই যে দেখেন গাড়ির বাম সাইডের এটি ভেতরের সাইড, ভেতরের কন্ডিশন। এই যে দেখেন বাম সাইড থেকে দর, এই যে দেখেন স্টিয়ারিংটা দেখেন, এটি ড্যাশবোর্ড। এই যে দেখেন ডাবল ক্যাবিনের গাড়ি দর্শক। তো দর্শক আবারও বলতেছি, গাড়িটি বাইশের মডেল, গাড়িটির বয়স মাত্র বাইশ মাস। গাড়িটি আপনি ক্যাশ টাকায় ক্রয় করতে পারবেন অথবা কিস্তিতে নিতে পারবেন। যে টাকা এখনও কোম্পানি সাত লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটাতে পায়, আপনি এই টাকাটা প্রত্যেক মাসে আশি হাজার টাকা করে কিস্তি দিয়ে পরিশোধ করে দিতে পারবেন। আর মহাজনকে আপনার দিতে হবে আঠারো লক্ষ টাকা। উনি আঠারো লক্ষ টাকা হলে গাড়িটি আপনাকে দেবে। এক্ষেত্রে কিছু অল্প দরদামের অপশন রয়েছে, বেশি নেই। আর যদি পুরোটাই আপনি ক্যাশ টাকায় নিতে চান তাহলে পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি গাড়িটি নিতে পারবেন। গাড়িটি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়িটি শোরুম কন্ডিশনে রয়েছে। আপনারা যারা টাটা বারো বারো সিআরএক্স গাড়ি খুঁজছেন, অল্প বয়সের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি চলছে মাত্র এক লাখ সত্তর অথবা পঁয়ষট্টি এরকম হবে, আমি দেখেছিলাম, যাই হোক ওটা আমার স্মরণ নেই। এই যে দেখেন আপনারা, এটি গাড়ি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।